হ্যালো, আমি Rashedul Islam, founder Skills Rider. বরাবরের মতো আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের টপিক কি? ভিডিওর টপিক এখানে আমার দেখা মতে টাকা সম্পর্কে ৭টি চিরন্তন সত্য। অর্থাৎ এটা পুরোপুরি আমার অভিজ্ঞতা, বিগত দিনে আমি কি কি টাকা সম্পর্কে অভিজ্ঞতা পেয়েছি, অর্থাৎ আমি যত বই পুস্তক ঘেটে আমার যে অভিজ্ঞতা এবং বাস্তবতা পুরো তার উপর ভিত্তি করে এই ভিডিওটা তৈরি করেছি। এই ভিডিওটা আমাদের ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট ক্যাটাগরির, এই দেখেন ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট ক্যাটাগরি। দেখেন আমার এই প্ল্যাটফর্মটা চারটা বড় ক্যাটাগরিতে তৈরি: business category, investment category, mindset category এবং কেরিয়ার ডেভেলপমেন্ট ক্যাটাগরি। তো তার মধ্যে আজকে আমরা ভিডিও দেখব হচ্ছে ইনভেস্টমেন্ট অর্থাৎ পার্সোনাল ফাইন্যান্স রিলেটেড একটা ভিডিও। এই ভিডিওটা আপনার পার্সোনাল ফাইন্যান্সকে সবথেকে নিরাপদ রাখবে এবং সেফ রাখবে। দেখেন ৭টা যে চিরন্তন সত্যবাণী, এই ৭টা বাণী পুরোপুরি যদি আপনি দেখতে পারেন তাহলে আপনার জন্য একটা বিশেষ সুখবর এই ভিডিও শেষে আমি দিয়ে দিচ্ছি। সুখবর জন্য পুরো ভিডিওটা আপনি মনোযোগ দিয়ে দেখবেন। আরেকটা কথা, আমার ভিডিও অনেকেই আপনারা পুরো ফ্যামিলি সহ দেখেন, কারণ অনেকেই মন্তব্য করছেন, অনেকেই আমাকে মেসেজ করছেন এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যে স্যার বা ভাইয়া আপনার ভিডিও অসম্ভব ভালো লাগে, পুরো ফ্যামিলি সহ দেখি, কারণ আমরা মাইন্ডসেট, আমরা ইনভেস্টমেন্ট, আমরা বিজনেস সম্পর্কে খুব সুন্দর বুঝতে পারি। তো শুরু করে দিচ্ছি আজকের প্রথম টপিকটা কি। প্রথম টপিকটা আমার যে মতামত টাকা সম্পর্কে, নাম্বার 1, দেখেন মার্ক করবেন এই জিনিসগুলো। একটি আয়ের উৎসের উপর কখনো নির্ভর করা উচিত না, ঠিক আছে? শুধুমাত্র একটা সিঙ্গেল আয় আপনার জীবনকে ধ্বংস তো করবেই করবেই, আপনার পরবর্তী জীবনকেও ধ্বংস করবে। আবার বলি, একটা আয়ের উৎস আপনার জীবনকেও ধ্বংস করবে, আপনার পরবর্তী জীবনকেও ধ্বংস করবে। তাই একটা আয়ের উৎস কখনো নির্ভর করবেন না, মাল্টিপল আয়ের উৎস বানানোর জন্য এখন থেকে কাজ করুন। কিভাবে করতে হবে ভিডিওর শেষে বলছি, চমক থাকছে, বোনাস থাকছে, সেখান থেকে জানতে পারবেন। 2 নম্বর পয়েন্টটা দেখেন, 2 নম্বরটা দেখেন, আবার বলছি ভিডিওগুলো শেয়ার করবেন। 2 নম্বরটা হচ্ছে দেখেন, নিজের আয়ের কমপক্ষে 10% জমানো উচিত, ঠিক আছে? সেভিংস, 1 নাম্বারটার পরের ভার্সন হচ্ছে 2 নাম্বারটা, ঠিক আছে? একটা আয়ের উপর নির্ভর করতে নিষেধ করেছি, এই নাম্বার। 2 নাম্বারটা কি, যে নিজের আয়ের কমপক্ষে 10% সেভ করা উচিত। আপনার আয় যদি 30,000 টাকা হয়, এখানকার 10% 3,000 টাকা আপনার সেভ করা উচিত, ঠিক আছে? কিভাবে সেভ করবেন, কোথায় সেভ করবেন, এই রিলেটেড গাইডলাইন পেতে একটা বোনাস তো আসছে, একটা চমক তো আছে, একটা সারপ্রাইজ তো আছে, ভিডিও শেষে থাকেন, দেখবেন, সেখানে বুঝতে পারবেন। এরপরে আমরা 3 নাম্বারটা দেখে নেব। আমার পুরোপুরি সারা জীবনের অভিজ্ঞতা দিয়ে আমি এই পয়েন্টগুলো বের করেছি যে টাকা সম্পর্কে চিরন্তন 7টি সত্যের 3 নাম্বারটা কি দেখবেন, যখন আমাদের আয় বাড়ে তখন আমাদের খরচ বাড়ানো উচিত নয়, ঠিক আছে? আমরা কি করি, আমাদের আয় যদি হয় 50 টাকা, মানে সরি, আমাদের আয় যদি হয় 50,000 টাকা, সেখানে যদি আমরা 10,000 টাকা বেশি আয় করতে পারি, মানে 60,000 টাকা করি, আমরা কি করি, আজে বাজে কিছু কেনাকাটা করে শেষ করি। ভুলেও এই কাজটা করবেন না। আপনার আয় বাড়লে আপনার খরচ যেটা আছে ওইখান থেকে হয়তো বা 2, 4, 5% বাড়তে পারে প্রয়োজনীয় খরচ, বাট ভুলেও আপনি লাইফ স্টাইলে খরচ করবেন না। লাইফ স্টাইল সব থেকে ধ্বংসাত্মক একটা বিষয় যা আপনার জীবনকে পুরোপুরি পঙ্গু করে ফেলবে, পুরো সমাজ ব্যবস্থা থেকে শুরু করে সব কিছুকে ধ্বংস করে ফেলছে এই লাইফ স্টাইল। তো এরপরের পয়েন্টটা দেখবো আমি কি, 4 নাম্বার পয়েন্ট। দেখেন আগেই বলছি ভিডিওগুলো শেয়ার করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। 4 নাম্বারটা কি, আপনার একটি মানি মাইন্ডসেট ডেভেলপ করা উচিত, ঠিক আছে? এই যে এইখানে এইখানে সবসময় মানি মাইন্ডসেট ডেভেলপ করবেন কিভাবে? আমার প্ল্যাটফর্মে থাকেন, এখানে আপনি রেগুলার এই রিলেটেড কন্টেন্ট পাবেন, গাইডলাইন পাবেন, কোচিং পাবেন, মেন্টরিং পাবেন, লাইভ ক্লাস পাবেন। তো মানি মাইন্ডসেট ডেভেলপ করার জন্য সবার আগে আপনার নাম্বার ওয়ান প্রায়োরিটি কি জানেন? আপনার অ্যাসোসিয়েশন, অর্থাৎ আপনি কার সাথে ওঠা বসা করছেন, কোথায় আপনি আপনার ব্রেন ওয়াশ করছেন। দেখেন, আমিও কিন্তু আমার ব্রেনকে নিয়মিত ওয়াশ করছি। তো আপনাকে দেখতে হবে যে আপনি ভালো জায়গায় আপনার ব্রেনকে ওয়াশ করছেন নাকি খারাপ জায়গায় করছেন, এইটা আপনাকে মাথায় রাখতে হবে। দেখেন, অনলাইনে যে আপনি ভিডিও দেখছেন, অনলাইনে যে স্ক্রোল করছেন, এইখানেও কিন্তু আপনি আপনার ব্রেনকে ওয়াশ করছেন। আপনি কি টিকটক হাঙ্কি ফাঙ্কি ভিডিও দেখছেন নাকি আপনি এই রিলেটেড ভিডিও দেখে আপনার ব্রেনকে আপনি ওয়াশ করছেন? তো মাইন্ড it, money related আপনার মাইন্ডসেট তৈরি করতে হবে। এটা হচ্ছে আপনার 4 নাম্বার আমার মতামত টাকা সম্পর্কে। এরপরের পয়েন্টটা আরও অস্থির, দেখেন কি রয়েছে। সেটা হচ্ছে দেখেন 5 নাম্বারটা কি দেখেন, এখানে 5 নাম্বারটা হচ্ছে অন্য কাউকে ইমপ্রেস করার চেষ্টা করবেন না। অর্থাৎ আমরা প্রায় প্রায় কী করি, মানুষকে ইমপ্রেস করার চেষ্টা করি। এইটা আমাদের মধ্যবিত্তর মধ্যে সব থেকে বড় বাজে একটা অভ্যাস। আমি এটাকে তীব্র নিন্দা জানাচ্ছি। আপনি কাউকে ইমপ্রেস করার জন্য কিছু করবেন না। যেমন একটা উদাহরণ দিই, আপনার বন্ধু বান্ধবের সাথে চলতে কি হয়, একটা দামি স্মার্টফোন থাকা উচিত, একটা বাইক থাকা উচিত। এগুলো হচ্ছে ইমপ্রেস করার কাজ, এগুলো জীবনও করবেন না। আপনি আপনার নীতিতে বজায় থাকুন, আপনি আপনার লাইফে বজায় থাকুন, আপনার ডিসিশনে আপনি ঠিক থাকুন, আপনার লাইফ স্টাইল আপনি ঠিক থাকুন, ঠিক আছে? এইটাই হচ্ছে আপনার জন্য উপদেশ। তো এই পয়েন্টটা অস্থির করা পয়েন্ট। এর পরেরটা আরও অস্থির। দেখেন 6 নাম্বারটা দেখেন কি, আগেই বলছি ভিডিওগুলো শেয়ার করবেন। 6 নাম্বারটা এখানে দেখেন, শেখা বন্ধ করবেন না এবং নিজের উপর ইনভেস্ট করবেন, ঠিক আছে? আমি আগেই বলেছি যে আমার ভিডিও মানে হচ্ছে আপনার জীবনে একটা ইনভেস্টমেন্ট। এই ভিডিওগুলো তো দেখবেন, সেভ করবেন, শেয়ার করবেন। প্লাস একটা কথা মনে রাখবেন, আমি প্রায় প্রায় বলি, চোখের উপরে ইনভেস্ট করবেন, অর্থাৎ জ্ঞান, বুদ্ধি, অভিজ্ঞতায় এইখানে ইনভেস্ট করবেন, জীবনে সবসময় জয়লাভ করবেন, জয়লাভ করবেন, জয়লাভ করবেন। টাকার উপরে ইনভেস্ট করবেন, আপনার টাকা কিন্তু ক্র্যাশ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। আপনার ব্রেনে অভিজ্ঞতায় আপনি ইনভেস্ট করবেন, জীবনে সব থেকে বেশি ইমপ্রুভমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে 6 নাম্বার। নেক্সট দিয়ে শেষ করব। নেক্সটটা দেখেন, এবং পরের স্লাইডে দিয়ে আমি শেষ করব এবং সেখানেই বোনাস কথাটা উল্লেখ করব। খারাপ ঋণগুলোকে দ্রুত বন্ধ করুন। ঋণ এমন একটা জিনিস, আমরা সবাই ঋণের তলে এখন আবদ্ধ হয়ে যাচ্ছি। যেগুলো খারাপ ঋণ সেগুলোকে খুব তাড়াতাড়ি ক্লোজ করার ব্যবস্থা করুন। এটা হচ্ছে মানি সম্পর্কে সব থেকে শেষ এবং গুরুত্বপূর্ণ বিষয়। এই যে 7টা কথা আমার জীবনের অভিজ্ঞতা থেকে পুরোপুরি আপনার সামনে তুলে ধরলাম। এখন বোনাসটা শোনেন। বোনাসটা হচ্ছে এই ভিডিওর নিচে একটা গুগল ফর্মের লিঙ্ক রয়েছে, যে লিঙ্কটা পূরণ করার মাধ্যমে আমরা একটা লাইভ সেমিনার খুব করতেছি, passive income related, personal development related, যেখানে আপনি বুঝতে পারবেন যে কীভাবে আপনার একটা প্যাসিভ ইনকাম তৈরি করতে হয়। অস্থির একটা ওয়েবিনার হবে, অস্থির একটা সেমিনার হবে, যেই সেমিনারে পুরোপুরি আমি 2 দিন, এমনকি 3 দিন, ইভেন কি 1 সপ্তাহ ধরে পুরোপুরি শেখাবো। এক একটা প্রোগ্রাম এক এক রকম হবে। তো সেইটার জন্য এই ভিডিওর নিচে গুগল ফর্ম রয়েছে, সেটা পূরণ করেন, আমাদের টিম থেকে আপনাকে রিচ আউট করবে। অথবা এই যে একটা সহজ নাম্বার রয়েছে, WhatsApp number, helpline number 01316886988, এই নাম্বারটা আপনারা সেভ করেন, মোবাইলে মেসেজ করেন, এখানে যা মন চায় লেখেন।
Business, investment, career, mindset related যে কোনো প্রশ্ন করেন, অথবা এখানে প্রশ্ন করে বলেন যে ভাইয়া ওয়েবিনারটা কবে হবে, বা ভাই সেমিনারটা কবে হবে, ভাই আপনার ফ্রি লাইভ ক্লাসে কবে যুক্ত হতে পারি, এই রিলেটেড প্রশ্ন করেন, আমাদের টিম থেকে আপনাকে সর্বোচ্চ সহায়তা করবে। আর একটা কথা বলি, আমরা এখানে সাপোর্ট সিস্টেম নিয়ে এসেছি, অর্থাৎ আপনাকে basic career counselling, basic financial development counselling, আপনার বিজনেস কনসাল্টিং সব কিছু আপনি এখন এখান থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, একটু সময় লাগতে পারে, বাট পাবেন। ভয়েস দিয়ে রাখবেন, মেসেজ দিয়ে রাখবেন। তো বেস্ট অফ লাক, ভিডিওটা সব থেকে বেশি শেয়ার করেন, আমি আশা করব আপনারা শেয়ার করবেন। দেখেন একটা কথা মনে রাখেন, আপনি কিন্তু ভ্যালুয়েবল জিনিস শেয়ার করছেন, আপনার বন্ধুবান্ধবের মহলে আপনার সম্পর্কে কিন্তু কদর বাড়বে, আপনার পার্সোনাল ব্র্যান্ড তৈরি হবে যে আপনি কী শেয়ার করছেন। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কমেন্ট করুন, আপনারা কমেন্ট করলে আমি সব থেকে বেশি খুশি হই। আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি, ফেসবুকের এবং ইউটিউবের সবখানের কমেন্ট পড়ি। আর আমি তো বিখ্যাত কোথায়? কোরা বাংলাতে প্রচুর বিখ্যাত। কোরা বাংলা একটা সোশ্যাল মিডিয়ার নেটওয়ার্ক, সোশ্যাল মিডিয়া একটা ওয়েবসাইট। আপনি আমার ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেখতে পারবেন, সেখানেও কিন্তু আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আমি কিন্তু সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিই। তো বেস্ট অফ, ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার।